হ্যালো বন্ধুরা, আজকে জুমার দিন, চলো আমরা একটু পেশওয়ারী বিফ রান্না করি। তার জন্য আমি নিয়ে নিচ্ছি দু কেজি হাঁসসহ গরুর মাংস, দিয়ে দিচ্ছি লবণ, একটা বড় পেঁয়াজ, দুটো আস্ত রসুন, একটা টমেটো, গোলমরিচ, কাবাব চিনি, লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি দুই তিন চামচ ঘি। এরপর আমরা এটাকে ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব। আমি এখানে মাটির হাঁড়ি ক্লে পট ইউজ করছি। ক্লে পটে রান্নাটা অনেক ভালো হয়। এখন আমরা একটু এটাকে নেড়ে নিচ্ছি। আমরা মাংসটাকে ভুনবো না, আমরা মিডিয়াম লো আঁচে রান্নাটা করব। আমার আলুগুলো যেহেতু ছোট, তাই মাংসটা কিছুটা হয়ে আসার পরে আলুগুলো দিয়ে দেব। এবার একবার ভালো করে নেড়ে দিচ্ছি যাতে পাতিলের তলানিতে না লেগে যায়। মাংসটা হয়ে আসলে দিয়ে দেব দু চামচ ঘি। এই ঘিটা হাতের তৈরি। মাংসটাতে আমরা কোনো পানি ইউজ করব না, মাংসটা তার নিজের পানি থেকেই রান্না হবে। এটা রান্না করতে আমার চার ঘন্টা সময় লেগেছে। দেখো মাংসটা কত নরম হয়েছে। রান্নাটা মশলা ছাড়া অথচ এত মজা হয়েছে। সবাই একবার করে ট্রাই করবে রান্না।